ভাই আজকে আপনাদেরকে এমন একটা মেশিন দেখাবো যে মেশিনটা হচ্ছে যে আপনার কিন্তু তেলের মাধ্যমে চলবে এবং রুমটা কিন্তু গরম হবে।
তেলের মাধ্যমে? কি কোন ভাই, তার মানে কি কারেন্টে চলবে না তেলে চলবে?
ভাই তেলে চলবে না, এটাকে বলা হয় অয়েল রুম হিটার, কিন্তু এটা চলবে কিন্তু বিদ্যুতিক লাইনে।
ওরে বাপরে বাপ, খুব চমৎকার।
চমৎকার ডিজাইন কিন্তু, পায়া কিন্তু আছে যে কোনো জায়গায়, মানে পায়া বলতে চাকা সিস্টেম করা আছে, আপনি চাইলে এক রুম থেকে আরেক রুমে কিন্তু নিয়ে যেতে পারবেন, যে কোনো রুমে নিতে পারবেন।
হুম, ওয়াও।
এবং যদি কারেন্ট চলেও যায় কোনো কারণে, শীতে যদিও কারেন্টটা খুব কম যায়, অনেক সময় কিন্তু আপনার হিটটা কিন্তু দেয়।
হুম, আসসালামু আলাইকুম কাউসার ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই শীত তো চলেই আসছে, ঘর গরম করার কোনো মেশিন আছে আপনার কাছে?
জি ভাই আজকে আপনাদেরকে এমন একটা মেশিন দেখাবো যে মেশিনটা হচ্ছে যে আপনার কিন্তু তেলের মাধ্যমে চলবে এবং রুমটা কিন্তু গরম হবে।
তেলের মাধ্যমে? কি কোন ভাই, তার মানে কি কারেন্টে চলবে না তেলে চলবে?
ভাই তেলে চলবে না, এটাকে বলা হয় অয়েল রুম হিটার, কিন্তু এটা চলবে কিন্তু বিদ্যুতিক লাইনে। এবং এইটার ভিতরে কিন্তু আপনার তেল থাকবে, এবং এইটার ভিতরে তেল থাকার কারণে হবে কি আপনার এই দেখা যায় কি শীতকালে সব থেকে যে ব্যাপারটা খারাপ ব্যাপার হচ্ছে কিন্তু শরীরটা কিন্তু আপনার খসখস শুষ্ক হয়ে যায়, খসখসে একটা কিন্তু ভাব থাকে, দেখা যায় কি হাতে টান দিলে কিন্তু এখানে কিন্তু দাগ দাগ পড়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা। হুম হুম, শুষ্ক থাকে। হুম
এই রুমটা যদি আপনি চালান এই দাগ দাগটা কিন্তু আপনার হবে না।
হুম হুম হুম, কি কোন
কেন হবে না? এই তেলের মাধ্যমে, এই তেলে হিটটা ছড়াবে এবং শরীরে কিন্তু আপনার তেলটা কিন্তু ভাবটা কিন্তু রাখবে।
তেলের মাধ্যমে? আচ্ছা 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 আচ্ছা।
ওকে, আর এই রুম হিটার যেগুলো আছে, আমি আজকে আপনার দুইটা ব্র্যান্ড নিয়ে রুম হিটার কথা বলবো।
হুম, ওকে, কি ব্র্যান্ড হবে?
একটা হবে বিটেক্স নান।
আচ্ছা,
বিটেক্স নান এটা হচ্ছে আপনার জার্মানির একটা কোম্পানি, অ্যাসেম্বল কিন্তু চায়না থেকে হয়ে আসে।
হুম, ওকে, হ্যাঁ, আচ্ছা
এটা ওয়াট যে ব্যাপারটা, ওয়াটটা কিন্তু 2900 ওয়াটের হবে। খুব দ্রুত কিন্তু আপনার রুমটা কিন্তু গরম হবে।
আচ্ছা,
হ্যাঁ, এবং এটা অটো থার্মোস্টার সহ কিন্তু, মানে ওভারহিট হলে কিন্তু অটোমেটিক কিন্তু আপনার বন্ধ হয়ে যাবে, আবার কিন্তু অটো চালু হবে।
ওকে, এটা কি ব্র্যান্ডের হবে? হুম, ওকে,
তারপর যেটা আপনার করা আছে T20 voltage কিন্তু এটা চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখেন ডিজাইনটা কি চমৎকার ডিজাইন কিন্তু, পায়া কিন্তু আছে যে কোনো জায়গায়, মানে পায়া বলতে চাকা সিস্টেম করা আছে, আপনি চাইলে এক রুম থেকে আরেক রুমে কিন্তু নিয়ে যেতে পারবেন, যে কোনো রুমে নিতে পারবেন।
ওরে বাপরে বাপ, খুব চমৎকার। হুম, ওয়াও।
এবং যদি কারেন্ট চলেও যায় কোনো কারণে, শীতে যদিও কারেন্টটা খুব কম যায়, অনেক সময় কিন্তু আপনার হিটটা কিন্তু দেয়, মানে আপনি কিন্তু ব্যাকআপ যে হিটটা আছে যদি আপনি দিয়ে রাখলেন, তারপরে কিন্তু আপনার যদি ধরেন সাপোজ বিদ্যুৎটা না থাকলো বা আপনি খুলে রাখতেন, খোলার পরে কিন্তু আপনি প্রায় 30 মিনিট 20 মিনিট কিন্তু এক্সট্রা সাপোর্ট কিন্তু এটার ভিতরে পাবেন।
হুম, আচ্ছা, হুম, ওকে,
তারপর যে ব্যাপারটা আছে টোটাল বডিটা কিন্তু স্টেনলেস স্টিলের কিন্তু থাকবে।
হুম হুম হুম
হ্যাঁ, তারপর হচ্ছে যদি আপনি চান যে অয়েলও চলবে, এমনি নর্মাল যদি পাখায় চালাতে চান, হালকা যে হিটটা যেটা আছে, যেরকম এইটার যে ব্যাপারটা আছে, এটা হচ্ছে যে আপনার অয়েলের হিটটা হচ্ছে 2500 এবং পাখার হিটটা হচ্ছে 400, টোটাল হচ্ছে 2900।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি নর্মালি ভাবে এখানে চাপ দিয়ে দিলে এখানে যে ওয়ান বাটন যেটা আছে, এই যে ওয়ান করে দিলাম, দেখেন এগুলো হচ্ছে এই বডি হিটের জন্য।
হুম, আচ্ছা,
আর এইটা হচ্ছে পাখার হিটটা, এই পাখার হিটটা আছে এখান থেকে দেখেন আপনি তো পাচ্ছেন কিনা, শব্দটা আমার ভিডিওতে যদি শোনাই দেন।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোনা যাচ্ছে।
হ্যাঁ, এখানে কিন্তু আপনার পাখার হিটটা কিন্তু আপনার বের হবে।
ওকে
হ্যাঁ, এটা প্রত্যেকটা ফিন্স, এই যে যেটা প্রত্যেকটা ফিন্স কিন্তু হিট হয়ে কিন্তু আপনার সমস্ত রুমে কিন্তু ছড়াবে,
ওকে, মানে বাতাসটা কিন্তু খুব চমৎকার ভাবে কিন্তু ছড়ায় দিবে।
ডানে বাঁয়ে কিন্তু আপনার কিন্তু প্রভাবিত কিন্তু হয়। এবং আপনার দেখা যাবে কি রুম যতই ঠান্ডা হোক না কেন আপনার রুমটা কিন্তু খুব অল্প সময়ের ভিতরে কিন্তু গরম করে দিবে।
ওকে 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 ওকে, চমৎকার জিনিস।
তো এরপর যে পাশাপাশি যেটা আরেকটা আছে, এটা হচ্ছে জুম্বো কোম্পানির, জুম্বো প্রফেশনাল একটা ব্র্যান্ড।
হুম
দেখেন এটা কিন্তু 24 মাসে কিন্তু ওয়ারেন্টি আপনার পেয়ে যাবেন।
ওকে
হ্যাঁ, এবং এইটা কিন্তু হবে 15 পাখা। দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, টোটালি কিন্তু এটা 15টা পাখা আছে।
ওকে,
এটা সেম একইভাবে দেখেন, এটা কিন্তু আবার জিনিসটা কিন্তু আলাদা আলাদা করে দিচ্ছে।
আচ্ছা,
দেখেন যখন আপনি এখানে চাপ দিবেন, তারপর আপনার কিন্তু চাইলে এটা ওয়াটটা কমানো বাড়ানো যাবে, অর্ধেক অর্ধেক করা যাবে।
হুম
কীভাবে করতে পারবেন? তখন এটা ওয়াটটা আছে 3300 ওয়াটের।
হুম
দেখেন যদি আপনি অর্ধেক যদি চাপ দেন তাহলে অর্ধেক চলে আসবে, আপনার 1650 ওয়াটে চলে আসবে।
ওকে, হুম
আবার যখন ডবল দিবেন তখন কিন্তু আপনার ডবল 3300 ওয়াটে চলে আসবে। এখান থেকে কিন্তু আপনার হিটটা কমাতে বাড়াতে পারবেন, কম বেশি কিন্তু করা যাবে।
ওকে, আচ্ছা, হুম হুম হুম।
এরপর এখান থেকে তো আপনার পাখাটা চালানো কিন্তু যাবে।
তার মানে অফিস, রেস্টুরেন্ট, বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন ধরনের হচ্ছে যা কর্পোরেট যে সেক্টরগুলো আছে, যারা রুমটাকে ঠান্ডা ঠান্ডা রুমটাকে গরম করতে চান, আপনারা কিন্তু চাইলে চমৎকার এই রুম হিটারগুলো নিতে পারেন।
জি জি জি
মানে কমার্শিয়ালি যারা রুম হিটারগুলো প্রয়োজন ভালো মানের, আমি মনে করি এই কোম্পানি বা এই কোয়ালিটিটাই কিন্তু বেস্ট আমার কাছে যেটা মনে হয়েছে।
জি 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 জি,
কারণ এই ধরনের ছোট রুম হিটার থেকে কিন্তু আসলে আপনি একটা বড় রুম গরম করতে কিন্তু সমস্যা পোহাতে হবে আপনাকে। সেক্ষেত্রে এই ধরনের একটা কমার্শিয়াল নিয়ে নেবেন, খুব চমৎকারভাবে কিন্তু আপনারা রুমটাকে গরম রাখতে পারবেন। বৃদ্ধ বাবা মা আছে, ছোট বাচ্চা আছে, তাদের জন্য কি চমৎকার হবে।
চমৎকার হবে।
আচ্ছা, এখন ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে এটার?
হ্যাঁ, এটা প্রত্যেকটার কিন্তু 2 বছরে কিন্তু আপনার হিটার যেটা আছে হিটারের ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাবে এবং লাইফ টাইম কিন্তু আপনার সার্ভিস ওয়ারেন্টি এটা কিন্তু পাবেন।
দাম কেমন কি পড়বে ভাইয়া?
আপনাকে আমি বলে দিই, বাজারে বিভিন্ন ধরনের কিন্তু আপনার রুম হিটারগুলো পাওয়া যায়।
হুম
দেখা যায় কি অনেকগুলো আপনি পাবেন 15,000 টাকা, 18,000 টাকায়। তো আমার প্রোডাক্টগুলো একটু এক্সপেন্সিভ হয়, একটু ডাইরেক্ট প্রোডাক্টগুলো বাইরের প্রোডাক্টগুলো, আমরা কোনো দেশি কোনো প্রোডাক্ট বিক্রি করি না।
হুম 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 ওকে,
অনেকগুলো আছে চায়না থেকে পার্টস এনে বাংলাদেশে ফিটিং করে, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট চাইনিজ হয়।
হুম, আচ্ছা,
জার্মানেরগুলো কোয়ালিটি যেগুলো আছে, যারা জাপান জার্মান থাকে তারা কিন্তু এগুলো চিনে, এই কোম্পানিগুলো চিনে।
ওকে,
তো এইটা যেটা আছে, এটা আমাদের গত বছরের ভিডিওটা আপনারা দেখবেন, আমাদের ভিডিও দেওয়া ছিল এটা 26,500 টাকা।
হুম হুম হুম
এবছর শুরুতে যারা এই প্রোডাক্টটা নেবেন একেবারে দাম থাকে মাত্র 20,500 টাকা।
ওকে, 20,500, 6,000 টাকা ডিসকাউন্ট।
20,500 টাকা, 6,000 টাকা ডিসকাউন্ট। এবং এই যে প্রোডাক্টটা আছে এটা আমাদের গত বছর রেট ছিল 32,500 টাকা।
ওকে, হুম,
এবছর শুরুর দিকে যারা নিবে দাম থাকবে মাত্র 22,500 টাকা।
কিভাবে অর্ডার করব, কিভাবে আসবো?
ঢাকার বাইরে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে স্ক্রিন দেওয়া যে নাম্বারগুলো সেই নাম্বার যোগাযোগ করলেই হবে। আর যারা সরাসরি আমাদের শোরুম আসতে চাচ্ছেন তাদের জন্য শোরুমের ঠিকানা Dhaka new market city complex, বিশ্বাস বিল্ডার্স নিচতলায়, দোকান নম্বর 96 97, Miyako Wholesale Zone.
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলো যোগাযোগ করে চমৎকার এই প্রোডাক্টগুলো দেখে শুনে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।